স্বাধীনতার এই তিপ্পান্ন বছর পরেও আমরা দেশ গড়ব কিভাবে এই শিরোনামে আমাদের আলোচনা বা আয়োজন করতে হচ্ছে। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমরা পাকিস্তানের এই হানাদার বাহিনী, এই দোসর থেকে আমরা এই দেশকে স্বাধীন করেছি, কিন্তু স্বাধীনতার এই যে একটা অবস্থান যে আমরা ভারতীয় আগ্রাসন থেকে এখনো নিজেদেরকে মুক্ত করতে পারিনি। যারা বর্তমান এই জুলাই বিপ্লবকে স্বাধীন করেছে, যারা জুলাই বিপ্লবের এই বিজয়কে অর্জনের ভূমিকা রেখেছে, তাদের সবচেয়ে বড় প্রতিবাদ হলো ভারতীয় আগ্রাসন মোকাবেলা। তো ভারতীয় আগ্রাসন মোকাবেলা করতে গিয়ে তাদের যে মূল কনসেপ্ট বা মূল থিওরি ধরে দেন ভারতীয় কূটনীতিক আগ্রাসন বা ভারতীয় আধিপত্যবাদ। তো এই ক্ষেত্রে আমার ব্যক্তিগত মত হলো যে ভারতীয় শুধু কূটনীতিক আগ্রাসন বা আধিপত্যবাদই আমাদের দেশে এই বিরাজমান না, প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে প্রত্যেকটা সেক্টরে ভারতীয় আগ্রাসনে আমাদের মোকাবেলা করতে হবে। আমাদের ব্যবসায়িক সেক্টরগুলো যদি দেখেন, সেখানেও ভারতীয় আগ্রাসন, ভারতীয় আধিপত্যবাদ। আপনি একটা শাড়ি কিনতে যাবেন, একটা থ্রি পিস কিনতে যাবেন, সেখানেও বলতে হয় যে ইন্ডিয়ান থ্রি পিস কোনটা, সেখানে একটা ইন্ডিয়ান শাড়ি কোনটা। এইভাবে আমরা আমাদের দেশ দেশে এইভাবে ভারতীয় আগ্রাসনকে মোকাবেলা করতে হচ্ছে। তারপর আপনি যারা এই ভারতীয় আগ্রাসন মোকাবেলা করতেছে, এর ভিতরে এক শ্রেণী তারা ভারতকে মোকাবেলা করতে গিয়ে পশ্চিমা সংস্কৃতি বা পশ্চিমা আগ্রাসনকে এই দেশে এস্টাবলিশ করতেছে। আপনি আমাদের দেশের শিক্ষা খাতটা দেখে আমরা ফলো করি, সেখানে এই শিক্ষা খাতের ভিতরে অনেক সেক্টর, অনেক বিষয় রয়েছে যেখানে পশ্চিমা আগ্রাসন, পশ্চিমা আধিপত্যবাদ রয়েছে। আজকে আপনি বলেন ট্রান্সজেন্ডার মোকাবেলা, ট্রান্সজেন্ডার আমাদের শিক্ষা খাতে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, অথচ এই দেশের মানুষের, এই দেশের আমি ইসলামিক সেক্টরটা বাদ দিলাম, এদেশের মানুষের থিওরি হলো ট্রান্সজেন্ডার বিরোধী, এখানে সমকামিতাকে ইনভলভ করা হচ্ছে। তো এই যে দেশ গড়ব কিভাবে, আমরা যদি দেশ গড়ার চিন্তা করি তো আমাদের আমি মনে করি এই বাংলাদেশকে লালন করতে হবে। সেখানে পশ্চিমা সংস্কৃতি, পশ্চিমা আগ্রাসন হোক কিংবা ভারতীয় আগ্রাসন হোক, সর্বক্ষেত্রে আজকে আমাদের সাংস্কৃতিক অঙ্গন পুরা ভারতীয় আগ্রাসনে, ভারতীয় আধিপত্যে ভরপুর প্রায় সাংস্কৃতিক অঙ্গনটা। আপনি দেখেন সিনেমা পাড়ার লোকেরাও কিছুদিন আগে আন্দোলন করেছে যে কোনোভাবে ভারতীয় এই সংস্কৃতি বা ভারতীয় সিনেমা যেন এই দেশে কোনোভাবেই না ঢুকতে পারে। আমাদের বাচ্চারা, আমাদের ইয়াং জেনারেশন, সে দেখবেন আজকে বাংলাদেশের কয়জন নাট্য শিল্পী আছে নাম জানবে না, কয়জন সিনেমার নায়কদের নাম জানবে না, কিন্তু ইন্ডিয়ান প্রত্যেকটা সিরিয়ালের সিনেমার সে নাম জানতেছে, প্রত্যেকটা নায়কের সে নাম জানতেছে। আজকে আমরা যতই ভারতীয় আগ্রাসন, ভারতীয় আধিপত্যবাদ মোকাবেলা করতে চাই, আমি মনে করি আমাদের এই সেক্টরগুলো বন্ধ করতে হবে। আমাদের টিভি চ্যানেলের একটা সীমাবদ্ধতা থাকতে হবে যে এখানে অন্য দেশের সংস্কৃতি বা অন্য দেশের কালচার আমাদের এই দেশে এতটুকু পরিমাণ আসবে, এর বেশি আসতে পারবে না। আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে শুধু আমরা এমন যেন না হয় যে ভারতীয় আধিপত্যবাদ মোকাবেলা করতে গিয়ে পশ্চিমা আগ্রাসন, পশ্চিমা আধিপত্যবাদ আমাদের এই দেশে আমরা এস্টাবলিশ করি বা আমাদের পশ্চিমা আধিপত্যবাদ এই দেশে চলে আসে। এরপরে জুলাই বিপ্লবে আমাদের একটা বিষয় আমি বলতে চাই যে মাদ্রাসা থেকে ইতিমধ্যে আমাদের সামনেও একটা প্রোগ্রাম আছে আমাদের একুশ তারিখ সোমবার দিন, সেখানে আমাদের মুসা আল্লাহ হিসাবে থাকবেন আমাদের কওমি গভর্নর কিছু তরুণ প্রজন্ম। ইতিমধ্যে আমরা কওমি এই জুলাই বিপ্লবে কওমি আলেমদের ভিতরে ইসলামিক সেক্টর থেকে প্রায় সাতাত্তর জন শাহাদাত বরণ করেছেন। আমরা লিস্ট করেছি তাদের পরিপূর্ণ অথেন্টিক বায়োডাটা সহ, মানে পুরা পরিপূর্ণ নিউজ সহ তার ডিটেলস সবকিছু, সাতাত্তর জন শাহাদাত বরণ করেছেন। কিন্তু আমরা যদি জুলাই বিপ্লবের এই সফলতার পিছনে যদি আমরা দেখি যে আমাদের অনেক মাদ্রাসার প্রতিটা, আপনি যাত্রাবাড়ি বলেন, মোহাম্মদপুর, উত্তরা, এই পুরা সেক্টর গুলোতে মাদ্রাসার বা ইসলামিক অঙ্গনে মাদ্রাসা অঙ্গনের ছাত্ররা ভূমিকা রেখেছে। কিন্তু ফলাফলের দিক থেকে গিয়ে দেখা যায় আমাদের আফসোস হচ্ছে, আমরা বলতে কষ্ট হচ্ছে। কিছুদিন আগে প্রধান উপদেষ্টার বাসভবনে সমস্ত শিক্ষার্থীদের নিয়ে একটা বৈঠক হয়েছে, সেখানে সমস্ত মানে অঙ্গনের বিশেষ করে বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির ছেলেরা বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছে। আমরা কওমি থেকে আমরা অন্য কোনো ভাবে আমাদেরকে দাওয়াত ওইভাবে দেওয়া হয়নি, অন্য কোনো ভাবে সেখানে উপস্থিত হয়েছি, কিন্তু একজন উপদেষ্টার সামনে আমাদের বক্তব্য দেওয়ার মতন সেই পরিবেশ, সেই পলিসি আমাদের আমাদের তৈরি হয় না। আমাদের এটা অনেক কষ্টের এবং লজ্জারও বিষয়। আমরা সেখানে বক্তব্য দিতে পারি না, আমাদের কথা, আমাদের আবেগকে আমরা তুলে ধরতে পারিনি। এই যে বৈষম্য, বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, কিন্তু এই যে জাতিগত বৈষম্য, এগুলো থেকে আমরা এখনো বের হয়ে আসতে পারিনি। এই এই জাতিগত বৈষম্য থেকে যদি আমরা নিজেকে মুক্ত না করতে পারি, এই দেশকে পরিপূর্ণ একটা দেশ বলে আমার মনে হয় গণ্য হবে না। সেখানে আমার ব্যক্তিগত মত হলো সমন্বিত শিক্ষা লাগবে আমাদের। আজকে সমন্বিত শিক্ষা ছাড়া জাতীয় ঐক্য আমার মনে হয় সম্ভব হবে না। এক্ষেত্রে কলেজ ইউনিভার্সিটির ছেলেদেরকে মাদ্রাসা শিক্ষার এই যে শিক্ষা ব্যবস্থার সাথে তারা কিভাবে সমন্বয় করতে পারে, সেভাবে সমন্বয় করা যায় সে চিন্তা করতে হবে। মাদ্রাসা শিক্ষার্থী শিক্ষার্থী আমরা যারা আছি, আমরা ইউনিভার্সিটি লেভেলের শিক্ষা খাতের সাথে কিভাবে সমন্বয় করে এই দেশকে ঐক্যবদ্ধ করতে পারি, এই দেশকে আগামীতে সুন্দরভাবে করতে পারি, সেই চিন্তা এবং সেই ফিকির আমাদের রাখতে হবে। এই বলে আমি আমাদের আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আমাদের।